হ্যালো দোস্ত, তো এখন বাজে রাত 12টা, মানে 11টা 47, প্রায় 12টা বাজতে গেছে। তো সারাদিনে আমার যা যা পড়ার টার্গেট ছিল প্রায় সবই শেষ, শুধু ইতিহাসের একটা টপিক বাকি আছে, তো ওটা পড়বো। তো তোমরা দেখো, এই যে এখন বাজে রাত 11টা 48, প্রায় সবই শেষ। তো কী কী পড়া হয়ে গেছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে সংবিধানের সবগুলো টপিক পড়া হয়ে গেছে, অনুসূচি, আর্টিকেল, সংবিধান সংশোধন। ইতিহাসে শুধু মডার্ন হিস্ট্রি এইটা হয়নি, বাকি দুটোই হয়ে গেছে। কোয়াড্রেটিক ইকুয়েশন রিভিশন হয়ে গেছে, ফর্মুলা রিভিশন হয়ে গেছে, আর এদিকে ম্যাথ আর রিজনিং সেট দুটোই লাগানো হয়ে গেছে। কারেন্ট অ্যাফেয়ার্সটা আজকে জুন করেছি, আগের দিন জানুয়ারি থেকে এপ্রিল করেছিলাম, আজকে জুন প্র্যাকটিস করেছি।
তোমাদেরকে এটাই বলবো যে সারাদিনের যে টার্গেটটা রাখবে সেটা অবশ্যই কমপ্লিট করবে। সকালবেলা যে টার্গেটটা ফিক্সড করবে সেটা অবশ্যই কমপ্লিট করে তারপরে ঘুমাবে। তো আমার টার্গেট তো প্রায় শেষ, শুধু ইতিহাসের একটা টপিক পড়লে হয়ে যাবে। তো তারপরে চেষ্টা করবো সায়েন্সের একটা টপিক পড়ার, একটা বা দুটো যে কটা পারি। মানে এখন বাজে 12টা, এখন এক দেড় ঘন্টা, 1 ঘন্টা মিনিমাম পড়বো, তো তারপরে ঘুমাবো। তো একটা জিনিস সবসময় মনে রাখবে যে যখন তুমি ঘুমাচ্ছ তখন কেউ না কেউ পড়ছে। তো এখন কম্পিটিশানটা অনেক, তো সেই হিসেবে যদি তুমি না পড়ো তাহলে চান্স পাওয়া খুবই মুশকিল। তো চলো এখন আমি বাকিটা পড়ি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye, tata, good night.